রাগী মানুষের ভালো গুণগুলো হলো সত্যবাদী ও সোজাসাপটা। রাগী মানুষ সাধারণত মনের কথা চেপে রাখে না, যা ঠিক মনে করে সরাসরি বলে দেয়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। অন্যায় দেখলে তারা সহজে চুপ থাকতে পারে না। এই রাগ থেকেই অনেক সময় প্রতিবাদ ও পরিবর্তন আসে।
অত্যন্ত সংবেদনশীল। তারা ভেতরে ভেতরে অনেক কেয়ারিং হয়। কাছের মানুষ বা মূল্যবোধে আঘাত লাগলেই রাগ প্রকাশ পায়।
ইমোশনালি খাঁটি, ভান বা অভিনয় কম করে। রাগ, ভালোবাসা সবই আসল। দায়িত্ববোধ বেশি, কাজ ঠিকমতো না হলে বা কেউ অবহেলা করলে তারা রেগে যায়, কারণ তারা বিষয়টাকে গুরুত্ব দেয়। লিডারশিপ কোয়ালিটি থাকতে পারে। অনেক রাগী মানুষই সিদ্ধান্ত নেওয়ার সাহসী হয় এবং প্রয়োজনে কঠিন অবস্থান নেয়।
কে অন্যায় সহ্য করতে পারে না। নিজের বা অন্যের প্রতি অবিচার হলে সেটা মেনে নেওয়ার মানুষ তারা না। ভালোবাসলে খুব গভীরভাবে ভালোবাসে। রাগী মানুষ যখন কাউকে ভালোবাসে, তখন সেটা হয় খুব আন্তরিক ও প্রোটেক্টিভ।
আসলে রাগ নিজে খারাপ না, রাগ কিভাবে নিয়ন্ত্রণ করা হয় সেটাই আসল।